বিয়ে একটা মেয়ের জীবনে কতটা বদলে দেয়। কেউ রাজরানী থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। জীবনে চলার পথে আপস অ্যান্ড ডাউন থাকবেই। জীবন যদি একই গতিতে চলতো তাহলে জীবনটা হয়ে যেত বোরিং, এত সুন্দর লাগতো না জীবনটাকে। সাপ্তাহিক বাজারগুলো গুছিয়ে নিলাম, রান্নার পাশাপাশি রান্নাঘরটাও গুছিয়ে নিলাম। প্রিয়জনের কাছ থেকে কি গিফট পেলাম সেগুলোও দেখিয়ে দিলাম। এই সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে অফ ক্যামেরায় নাস্তা করে তাড়াহুড়া করে চলে এসেছি মার্কেটে। সাপ্তাহিক বেশ কিছু বাজার লাগবে, সেজন্য চলে আসলাম শপিং মলে। আর এটা হচ্ছে ক্যারিফোর, আর আমার বাসার কাছেই এই শপিং মলটা। এখানে চলে আসলাম আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে। বেশ কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনে বাসায় নিয়ে যাব। আর সকাল সকাল যদি মার্কেটে আসা যায় না, একটু ফাঁকা ফোঁকা থাকে, মনটা অনেক ভালো লাগে। বেলা বাড়ার সাথে সাথেই মার্কেটগুলোতে অনেক ভিড় হয়, তখন কিন্তু এতটা মানুষ হয়, কাউন্টারে যদি বিল পেমেন্ট করতে যাই তখন দেখা যায় লম্বা একটা লাইন ধরতে হয়। আর সকাল সকাল যদি মার্কেটে এসে যা কেনাকাটা করা সব কিছু কেনাকাটা করা যায়, তখন খুব আরামে কিন্তু কেনাকাটা করা যায়। আর একদম ফ্রেশ জিনিসপত্রগুলো ওরা নিয়ে এসে সাজিয়ে রাখে, মনের আনন্দে পছন্দ মতো সব কিছু কিন্তু বেছে নেওয়া যায়। আর এই যে দেখেই বুঝতে পারছেন ফিশগুলো কত সুন্দর করে ওরা রেখে দিয়েছে। আমি এখান থেকে বেশ কিছু প্রন নিব। যাই হোক, বাজার করা হয়ে গিয়েছে, বাসার দিকে চলে আসছি। বাসায় আসার পথে আমি নেহার জন্য একটু কেএফসি নিয়ে আসছি, আর আপনাদের ভাইয়া আর আমার জন্য দুইটা টুইস্টার নিয়ে আসছি। এইটা এখন খাবো, কারণ রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। যেদিন একটু বাজারে যাই ওই দিন কিন্তু রান্না বান্না করতে একটু দেরি হয়, কারণ বাজার করে নিয়ে আসা খুব সহজ, এগুলো গুছানো অনেক কষ্টের ব্যাপার। তো এগুলো এখন আমাকে গুছাতে হবে, গুছিয়ে তারপরে রান্না করব। ভিডিও শুরুতেই পুরাতন কথাটা নতুন করে মনে করিয়ে দিই, যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন মনে করে একটা লাইক দেননি, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাপ্তাহিক বাজারের ভিতরে দেখতেই পাচ্ছেন দুধ, ডিম, কলা আর বেশ কিছু সবজি কেনা হয়েছে।
আর এগুলো তো প্রতি সপ্তাহতেই দু একবার কিনতেই হয়। আর আমি কাচকি মাছ ছিল ঘরে, সেটা আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। এখন এটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর এইভাবে যদি হাতে মাখিয়ে কাচকি মাছটা রান্না করা যায়, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর সব কিছু যদি তারা মানে একদম গুছিয়ে রেডি করা থাকে, রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে একদম খুব মজার প্রিয় খাবারগুলো রান্না করছি, একদম বাঙালি খাবার। এখানে কচুর শাক রান্না করে নিয়েছি, কাচকি মাছটা আমি এখন মাখিয়ে বসিয়ে দিলাম। আর ইলিশ মাছটা আমি সুন্দর মতো কেটে দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। এই যে লেবু আর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও আমি এখন ভাজবো। সেই জন্য খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে মাখিয়ে ম্যারিনেট করে এখন রেখে দেব। আর সব কিছু রেডি করে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বেশ কিছু প্রিয় মানুষ আছে, তারা আমাকে কি কি গিফট দিয়েছে। আসলে সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় না, তাহলে সংসারের কাজগুলো খুব সুন্দর মতো গুছিয়ে তাড়াতাড়ি করা যায়। আর আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে সেদিন কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি উঠতে হয়, কারণ দুপুরের খাওয়া, সকালের নাস্তা সব কিছু টাইম মতো না দিতে পারলে আমার নিজের কাছেও খারাপ লাগে যে ও সপ্তাহে মাত্র 2টা দিন বাসায় থাকে, আর আমি যদি একটু যত্ন না নিই তাহলে কেমন হয় বলেন। তো এই যে চলে আসলাম আমার বেডরুমে, আর জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে কাছের মানুষের কাছ থেকে কোনো কিছু পেলে অনেক ভালো লাগে। বেশ কিছু গিফট পেয়েছি, আপনাদেরকে দেখাবো না, শেয়ার করব না, সেটা কি হয়? গিফট পেতেও যেমন ভালো লাগে, গিফট দিতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এর ভিতরে লুকিয়ে থাকে অনেক অনেক ভালোবাসা। গিফটগুলো অনেক দিন আগেই পেয়েছি, ভাবলাম ভিডিও করে দেখিয়ে দিব। আর সময়ের অভাবে আমি ভিডিওগুলো করতে পারছিলাম না, গিফটগুলো দেখাতে পারছিলাম না। আর আমার ভিডিওগুলো যারা আমাকে গিফট দিয়েছে তারা কিন্তু সব সময় ভিডিও দেখে। হয়তো ভাবিরা ভাবছে যে ভাবিকে জিনিসগুলো দিয়েছি, হয়তো ভাবির পছন্দ হয়নি, যার কারণে ভাবি ভিডিও করেনি। আসলে না, গিফটগুলো আমার অনেক পছন্দ হয়েছে। একটু দেরি হয়ে গিয়েছে কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে, পরীক্ষার ভিতরে আমাকে অনেক ব্যস্ততা মানে থাকতে হচ্ছে, ব্যস্ত থাকতে হচ্ছে, যার কারণে আমি খুব সুন্দর মতো গিফটগুলো ভেবেছিলাম খুলবো, নিজে দেখবো এবং আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সদেরকে দেখাবো। বেশ কয়েকদিন আগে আমার বার্থডে ছিল, কিন্তু আমি কাউকে বলিনি, শুধু ভাবিদেরকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করেছিলাম। কিন্তু দেখি তারা আমার জন্য এই সুন্দর সুন্দর গিফটগুলো নিয়ে এসেছে। গিফটগুলো আমাকে দিয়েছে, তারপরেও কিন্তু আমি বলিনি যে আমার বার্থডে ছিল। আর খুব একটা ঘটা করেও কিন্তু এখন আমি আমার নিজের বার্থডেটা করি না, বাচ্চাদেরটাও করি না। জাস্ট ওই দিন শুধু আমি চেষ্টা করি আমরা নিজেরা একটু ভালো মন্দ খাওয়ার জন্য।
আর যদি কখনো একটু বেশি মনটা ভালো থাকে সেদিন আমি কাউকে বলি না, বাইরে নিয়ে যেয়ে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করি। এটাই হচ্ছে আমার বার্থডে বা আমার ম্যারেজ ডের সুন্দর একটা মুহূর্ত আর কি কাটানো। তো এই যে ভাবিরা আমাকে কি কি গিফটগুলো দিয়েছে সেগুলো একটু শেয়ার করছি। এই যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভেজ দিয়েছে, আর একটা ভাবি আমাকে বেডশিট দিয়েছে, আর একটা ভাবি আমাকে সুন্দর একটা ডিশ দিয়েছে। এই ডিশটাতে কিন্তু রান্না বান্না করা যায়। তো যাই হোক, সবগুলোই খুলে খুলে আমি একটু করে দেখানোর চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে এই গরমের ভিতরে বাজার করে এসেছি, আবার ওই দিক দিয়ে রান্না বসিয়ে রেখে এসেছি। আমি কিন্তু এই ভিডিওটা করার সময় কয়েকবার কিচেনে গিয়েছি, যে রান্নাগুলো দেখে এসেছি। আর এর ভিতরে তো সংসারের টুকটাক কাজ তো থাকেই। বিয়ে একটা মেয়ের জীবন কতটা বদলে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। মেয়েদেরকে রানী বলা হয় ঠিকই, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদেরকে পরী বলা হয়, কিন্তু তাদের উঠতে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদেরকে ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। একজন গৃহিণীর সকাল থেকেই ব্যস্ততা শুরু, আর অর্ধেক সময়ই চলে যায় কিচেনে নাস্তা রেডি করা, দুপুরের খাবার রেডি করা, বিকালের নাস্তা, তারপরে আবার রাতে কি খাবে, এইভাবেই কিন্তু ব্যস্ত সহকারে সারাটা দিন চলে যায়। কেউ একজন প্রশ্ন করেছিল, আপন কে আর পর কে? উত্তরে এলো সময়। সময় ভালো থাকলে সবাই আপন, আর সময় যদি খারাপ থাকে কেউই আপন নয়। সংসার আর সংসারের কাজগুলো মেয়েদের একটা পার্মানেন্ট চাকরি, চাইলেই এই চাকরি থেকে বের হওয়া যায় না। সংসার জীবনটা আমার কাছে একটা মায়া সমুদ্রের মতো মনে হয়। একবার তলিয়ে গেলে এক জীবনে বেঁচে থাকাকালীন আর এখান থেকে বের হওয়া যায় না, এর কোনো কুল কিনারা পাওয়া যায় না। গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমার গিফটগুলো কীরকম হয়েছে। আর ভালোবাসার জিনিস ছোট বড় বলে কোনো কথা নেই, গিফট তো গিফটই, সবাই ভালোবেসে সব কিছু দেয়। আর মন থেকে যে কোনো কিছু দিলে সেটা তো অবশ্যই ভালো হয়। আর গিফট দেখানোর পরে আমি আমার বিছানা চাদরটা খুব সুন্দর করে ঝেড়ে নিলাম। তারপরে কিচেনের বেশ কিছু কাজ করে নিলাম। দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করেছি। বিকালের দিকে আবার কিচেনে গিয়ে বিকালের নাস্তাটা রেডি করছি। অনেক দিন পর আজকে একটা মজার নাস্তা তৈরি করেছিলাম, চটপটি। আর এই যে আপনাদের ভাইয়া যে ফল কিনে নিয়ে এসেছিল, ও বারবার বলছে কিছুটা ফল ফ্রুট চাট করে দাও। তো এই যে ওর জন্য আমি বেশ কিছুটা ফল কেটে নিলাম, নিয়ে এখন আমি ফ্রুট চাট করে দিচ্ছি। এটা চাট মশলা দিয়ে এটা তৈরি করতে হয়, এটা খেতে কিন্তু খুবই টেস্টি।
আর আমি যে আজকে ফুচকা তৈরি করেছিলাম, ডালটা আমি ফ্রিজেই আর কি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট সব কিছু রেডি করে নিচ্ছি। আর ঝটপট রেডি থাকলে না সব কিছু বানাতে খুব ভালো লাগে। আর এই ধরনের খাবার দেখলেই মনে হয় বাংলাদেশের কথা খুব মনে পড়ে। আমি আগে নিউ মার্কেটে হোক বা যে কোনো মার্কেটেই হোক না কেন গেলেই আমার আগে চটপটি খেতে হতো। আর সেই দিনগুলো আমি খুব মিস করি। আর সেই দিন তো আর কখনো ফিরে আসবে না, যার কারণে বাসায় কিন্তু মাঝে মধ্যে আমি চটপটি তৈরি করে খাই এবং সবাইকে দেই। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো এই যে অনেক দিন পরে আজকে একটু চটপটি তৈরি করে নিলাম। ওই যে বললাম না, বিয়ে একটা মেয়ের জীবনটাই বদলে দেয়। একটা সময় সব কিছু রেডিমেড বাসায় এসেই খেতাম, পেতাম, মা কত যত্ন করে খাওয়াতো। আর এখন আমাকে যত্ন করে সব কিছু তৈরি করে পরিবারের সবার কথা চিন্তা করে তাদের জন্য রেডি করতে হয়। নিজেকে দেওয়ার মতো সময়টাও এখন পাই না। দিন শেষে কার জন্য কি করেছি সেই হিসাব কেউ রাখে না, কিন্তু কার জন্য কি করিনি সেই হিসাব সবাই ভালো রাখে। যত কষ্টই হোক, জীবন কারোর জন্য থেমে থাকে না। সংসারে শান্তি চাইলে মানিয়ে নাও, না হয় মেনে নাও, এই দুটো মিলেই জীবন। আর চটপটিটা আমি খুব ভালো মতো রেডি করে নিয়েছি। আর ফুচকাগুলো কিন্তু আমি রেডিমেড কিনে নিয়ে এসেছি। আর টক পানিটা তেঁতুল দিয়ে আমি করে নিয়েছি। সব কিছু মিলিয়েই কিন্তু আজকে বিকালের নাস্তাটা অনেক মজার ছিল। এই যে ভিডিওটার বেশি বড় করব না, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।